সময়ের অভাবে আমার কিন্তু রেস্টুরেন্টে বসে রিল্যাক্স করে বিরিয়ানি খাওয়ার বা যে কোনো কিছু খাওয়ার কিন্তু সময় হয়ে ওঠে না প্রত্যেক দিন। তাই জন্য আমি বেশিরভাগ সময়ে যখন অফিস থেকে বাড়ি চলে যাই তখন কিন্তু বিরিয়ানি প্যাক করে নিয়ে যাই। আর বাড়ি নিয়ে যেতে যেতে কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে যায়। আর বাড়ি গিয়েই তো আর খাবো না, ড্রেস চেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর রিল্যাক্সে বসে খেতে। আর ততক্ষণেই বিরিয়ানি একবারে ঠান্ডা, মানে কি বলবো আর। তো তাই জন্য অনেক দিন পর একখানে যাচ্ছিলাম, তো আমি আর বান্ধবীরা মিলে সবাই, তো আমার একটা দিদির আশীর্বাদে যাচ্ছিলাম। তারপর আশীর্বাদ থেকে ফেরার পথে, মানে ফেরার পথে মানে তার পরের দিন ফেরার পথে আমরা কিন্তু আবার সেজে গুজে আসছিলাম, কারণ ভিডিও টিডিও করার জন্য, ঠিক আছে? এটার জন্যই অ্যাকচুয়ালি সাজা মানে সাজানো আর হচ্ছে শাড়ি পরার কথা, ঠিক আছে? তো সবাই মিলে এসে বিকেলের দিকে আমাদের ধূপগুড়িতে বসে কিন্তু ধূপগুড়ি যেখানে বিরিয়ানি আর কি পাড়ার মতোই হয়ে গেছে, তো সেখানে বসে কিন্তু আমরা সবাই বিরিয়ানি খাওয়া স্টার্ট করে দিলাম, ঠিক আছে? তারপর আমি বিরিয়ানি খাচ্ছি, বিরিয়ানিটা এত সুন্দর ছিল। আর রিল্যাক্সে বসে আর রেস্টুরেন্টে অনেক দিন পর কিন্তু বিরিয়ানি খাইলাম, ঠিক আছে? বিরিয়ানিটা অনেকটা টেস্ট, আর বিরিয়ানির আলুটা যদি সিদ্ধ হয় কিন্তু অসাধারণ লাগে। কিন্তু হ্যাঁ, ধূপগুড়িতে বিরিয়ানি অনেক দোকান থাকলেও কিন্তু সব বিরিয়ানি কিন্তু সমান হয় না। তোমরা হয়তো কেউ কেউ ভাবছো যে ধূপগুড়ির বিরিয়ানি খারাপ বা হ্যাঁ, কিন্তু সব দোকানেই কিন্তু খারাপ হয় না। কিছু কিছু দোকান আছে মানে খুব ভালো হয়। একটা গেলো ডাকুমারি রোড দিয়ে যেই, সেখানে একটা বিরিয়ানির দোকান আছে, ওই বিরিয়ানিটা কিন্তু অনেকটা টেস্টি ছিল। তো যাই হোক, ওই বিরিয়ানিটা সবসময় খাওয়া হয়ে ওঠে না, তো ওই বিরিয়ানিটা কিন্তু অনেকটা ভালো, কম মশলা দিয়ে, বাসি জিনিস ইউজ করে না। আর আমরা যে এখন এই রেস্টুরেন্টে খেতে বসেছি, এটা হলো আমাদের হচ্ছে যেটা ডাকুমারি রোডই আর কি, নাথুয়া রোড, তার ট্রাফিকের পাশে যে দোকানটা রয়েছে, একটা মিষ্টির দোকান, রবি ঘোষের মিষ্টির দোকান যে রয়েছে, তার পাশে আরেকটা খুলেছে রেস্টুরেন্ট, ঠিক আছে? তো সেখানেই বসে আমরা খাচ্ছিলাম। আর এই রেস্টুরেন্টে তোমরা পারলে এই রেস্টুরেন্টে খেও, কারণ এটাতে কিন্তু অনেকটা সুন্দর। আর এখানে বাসি চিকেন একদম হয় না। আর আমরা তো নিজেরাই বুঝতে পারি যে বাসি চিকেন টেস্টটা কীরকম, ঠিক আছে? খেলেই এটা সবাই অলরেডি বুঝতে পারে যারা যারা চিকেন খায়। আর আমি তো মটন বিরিয়ানি একদমই খাই না, কারণ মটন বিরিয়ানিটা কি বলবো আর। আর এখানে হচ্ছে বান্ধবী আমার ডিস্টার্ব করছে, তো তাকে একটু ধমকাই দিলাম। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে আজকের খাওয়া। তো আমার মতো করে বসে বসে কী কী খাও রিল্যাক্স করে, তো সেটাই আর কি। আর আমি কিন্তু মাটন বিরিয়ানি কোনো দিন খাইনি। আমার পেজটা ফলো করে দিও আর শেয়ার করে দিও গাইস।